কর্মযোগীর ভূমিকা এই যে সে কর্ম করতে করতে নিজেকে ভুলে যায়, অর্থাৎ নিজের যে অভিমান, এই আমিত্বের অভিমান বা আমিত্বের অহংবোধকে ছেড়ে যখন আমরা ব্রহ্মময় জগৎ সংসারের সেবা করবার জন্য প্রবৃত্ত হই এবং কর্মের সমস্ত ফলকে পরিত্যাগ করি এবং শুধুমাত্র কর্মের প্রতি আমাদের সম্পূর্ণ মন থাকে, কারণ কর্মরূপী ব্রহ্মকে আমরা তখন বুঝতে শিখি, আর সেই সময়তেই আমাদের এই কর্মের সঙ্গে যোগ ঘটে, যেটাকে কর্মযোগ বলা হয়। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীতে ওনাকে আমি কোটি কোটি নমন করি। তার কারণ ওনার ভেতরে সেই কর্মযোগীর ধাঁচ বা সেই কর্মযোগীর গুণাবলী দেখা যায়, যেটা আমি কোনো ব্যক্তিত্বের ভেতরেই সহজে দেখে উঠতে পারি না স্বামী বিবেকানন্দের ব্যক্তিত্ব বাদ দিয়ে। তার কারণ উনিই সেই ছিলেন যিনি নিজের সমস্ত সুযোগ সুবিধা ছেড়ে দিয়ে শুধুমাত্র দেশের কথা ভেবেছিলেন।